গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করব নিশ্চয়ই সকলে ভালো আছেন। আমরাও ভালো আছি মোটামুটি। দেখে বুঝতে পারা যাচ্ছে যে খুব একটা ভালো দিকে নেই, কারণ একটু শরীরটা ম্যাজম্যাজে, বললাম পরশুদিন যে ভালো ম্যাজ ম্যাজ করছে, কোনো কিছুতেই এনার্জি পাচ্ছি না। তো দেখা যাক এনার্জি কবে ফিরে পায়। যদি পায় তো মুখ দেখে সেটা সবাই আপনারা বুঝতে পারবেন। যতক্ষণ না পাচ্ছি ততক্ষণ এই লো এনার্জি নিয়েই আমি ভিডিও করতে বসলাম। ভাবছিলাম যে ভিডিও আসবো না, তাহলে না একেবারে মানে নিরামিষ হয়ে যাবে ব্যাপারটা, একটু কিছু রাখি, অন্তত একটা ডিম ভাজাও রাখি, সেই জন্য এলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটায় কন্টেন্ট পক্ষ নিরপেক্ষ নিয়ে আমি আজকে ভিডিও করছি। নিরপেক্ষ ভিডিওটাই করি, পক্ষ নিরপেক্ষ মানে দুজনকে নিয়ে কন্টেন্ট করছি, দুজন আমার কন্টেন্ট, কিন্তু আমি নিরপেক্ষ ভিডিও, ঠিক নিরপেক্ষ বলা যাবে না, তো সেই জন্যই বললাম পক্ষ নিরপেক্ষ নিয়ে আমি আজকের ভিডিওটা আমি করছি। তো প্রথমেই বলি, তোমরা সবাই মোটামুটি বুঝতেই পারছো এখন ওয়াইটিতে রমরমিয়ে চলছে যাদের নিয়ে কন্ট্রোভার্সি জন্যে, তাদের কথাই বলছি আমি। হ্যাঁ, অবশ্যই বুঝতে পেরেছো, সন্দীপ টিনা। আমি আজকে সরাসরি নাম করেই বলবো। এমনিতে আমি টিনার পক্ষ হয়ে যখন ভিডিও করি আমি টিনু বলি, আর সন্দীপের করলে আমি ডিজিটাল ভিখারি বলি। তো আজকে আমি কাউরির টিনা আর সন্দীপ নাম নিয়েই ভিডিও করব। তো টিনা আর সন্দীপের গত এক বছর বেশি হয়ে গেল বিষয়টা, আগস্ট সেপ্টেম্বর অক্টোবর, এক বছর 2 মাস হতে চলছে, 2 মাস পুরো হয়নি, আজকে 1 তারিখ মনে হয় না, আজকে 1 তারিখ। তো এই এক বছর 2 মাসের কাছাকাছি যে ওদের লাইফে যে ঝড় উঠেছে ওদের দুজনের লাইফে বা ওই দুটো ফ্যামিলির লাইফে, এই ঝড়টা কি বলবো, প্রত্যেক মানুষের জীবনে খুব সহজ সরলভাবে তো কাউরির জীবন কাটে না বন্ধুরা। আমরা যে লাইফ লিড করছি, আমাদের জীবনে কি ঝড় ওঠে না? অবশ্যই ওঠে। সেই শুরুর থেকে এখনও পর্যন্ত যতদিন বেঁচে থাকবো ততদিন কিন্তু এই ঝড় ঝাপটা সামলে আমাদের জীবনে চলার পথটাকে মসৃণ করে নিতে হয়। অনেক কিছু স্যাক্রিফাই করতে হয়, মন মানে না, কিন্তু বাহ্যিক স্যাক্রিফাই না করলে সংসারে তুমুল অশান্তি শুরু হয়। আমি যখন বুঝতে পারছি যে আমার এই মুহূর্তে হয়তো চুপ করে গেলে ব্যাপারটা ভালো হবে আমার পরিবারের ক্ষেত্রে, তখন সেই মুহূর্তে চুপ করে যেতে হয়। এটা আমাকে দিয়ে বললাম। এইরকম সবার ক্ষেত্রে বিষয়গুলো একটু গভীরে গিয়ে আলোচনা, মানে ভাবনা চিন্তাগুলো আমাদের করতে হয়। তো সেই ক্ষেত্রে দেখতে গেলে সন্দীপ টিনার ব্যাপারটা 1 বছর প্রায় 2 মাসের কাছাকাছি হতে চললো বন্ধুরা, সরি কাছাকাছি হতে চললো। ছেলে মেয়ে দুটো দেখো কি হেনস্থা হচ্ছে, দুজন দুজনের মানে কেস, আইনি পদক্ষেপ, এইসব করতে করতে মানে ছেলে মেয়ে দুটোর কতখানি হ্যারাস হতে হচ্ছে দুজনকেই, দুজনকে। কেউ ভালো থাকছে না, কেউই ভালো থাকছে না। তা আমার যেটা মনে হচ্ছে আমি তোমাদের কাছে বললাম যে ওদের উচিত ছিল অনেক আগেই, ঝঞ্ঝাট যখন হয়েছে তখন তার রেশ কিন্তু বেশ কিছুদিন থাকে, বেশ কিছুদিন থাকে, কোনো পক্ষই কিন্তু মানতে পারে না। সংসারে হয়, এটা হয়, আমি নিজের লাইফ দিয়েই দেখছি তো হয়। এখন খুব ঠান্ডা মাথার লোক যারা, তারা বুদ্ধি করে মানিয়ে নেয়। যেরকম আমি একজন মানুষ, অনেক কিছু মানাতে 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 তবে এই জায়গাটায় এসেছি, এবং এখনও যতদিন বেঁচে থাকবো মানাতে হবেই ভাই। এই যে চুল পাকা দেখছো, এর পেছনেও কারণ আছে। এই মানাতে গিয়ে না নিজের দিকে তাকানোই আমি ভুলে গেছি যে আমি একটা মানুষ। এই মানুষ নিজেকে ভাবতে না এই বিষয়টা আমি ছেড়ে দিয়েছি। আমার নিজের দিকে এখন তাকাতে ভীষণ অসুবিধা হয়। কেন কি অসুবিধা তোমরা বলতে পারলে, চুল পাকা এরকম থাকে ভাই, চুল পাকা এরকম থাকি, ডাই করলেই আজকাল হয়ে যায়, সব বুঝলাম, কিন্তু এই করার এনার্জিটা না আর নেই ভেতরে। যখন আমার বান্ধবীরা, মানে আমার বন্ধুরাই বলি, সবাইকে দেখি সকলেরই বিজনেস আছে কম বেশি, ছোট বড় সব দোকান খুলে বসে, যে যেরম পারে করে। সবার কাছে যখন যখন আমাদের একটু আড্ডা বসে, তখন সবাই যে আমার দিকে বলে, তো তুই এরকম, তুই ঘর থেকেই বেরোস না, কি করিস ঘরে? তো যাই হোক বন্ধুরা, তখন আমি ভাবি যে ভগবান হয়তো সবাইকে সমান দেয় না, ওরা আমার ব্যথা বুঝবে না। আবার অনেক সময় ভাবি যে দূর এসব ভেবে কী হবে, ওদের সাথে গিয়ে তাল মেলায়, একটু হাসি খুশি থাকি। কিন্তু দিনের শেষে সেই আমার প্রথম মতটাই প্রাধান্য পায় যে ওদের সাথে আমার মেলে না। ঠিক তেমনি সন্দীপ টিনার ক্ষেত্রেও ওরা যে প্রথম প্রথম যে রাগারাগি হয়েছে, সব হয়েছে, সব বুঝলাম, কিন্তু তারপরে ওদের মধ্যে উচিত ছিল দুটো পরিবারের ওদের মধ্যেও আন্ডারস্ট্যান্ডিংয়ে আসা ছেলে মেয়ে দুটোর খুব উচিত ছিল। কিন্তু সেই ক্ষেত্রে ওরা কিছুই চেষ্টা করেনি। একটু একটু প্রথমে মিনা মানে আমাদের টিনু সুন্দরী চেষ্টা করেছিল, টিনার চেষ্টা করেছিল, কিন্তু সন্দীপের পক্ষ থেকে তখন একেবারে কি বলবো শক্তপোক্ত কংক্রিট হয়ে বসেছিল যে হার মানবে না। আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো, এগুলো কি হার মানা না এগুলো অ্যাডজাস্টমেন্ট? এই যে সংসারে অশান্তি হয়, স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি, ননদ, ভাই বোন, যেরম রিলেশান যার যেরম আছে হয়, এটা কি হার মানা বলে না এটা অ্যাডজাস্টমেন্ট বলে? ঠিক ওদের ক্ষেত্রেও হার মানা ব্যাপার ছিল না। ওরা হার মানা করতে গিয়ে ওর কাছে হারবে না, ওর কাছে হারবে না করতে গিয়ে আজকে এই অধঃপতনের খেলায় ওরা মেতে উঠেছে। আর যত দিন যাবে দেখবে দুজনে কিন্তু টায়ার্ড হয়ে যাবে, দুজনেই আর এগুলো সহ্য করতে পারবে না। কাউরির এগুলো ভালো লাগার নয় দিনের পর দিন, বছরের পর বছর। একটা সুস্থ স্বাভাবিক জীবনযাপন করাটাই আমার মনে হয় না। একেই তো কলিযুগে এই 2024-এ ভয়ঙ্কর পরিস্থিতিতে সুস্থ স্বাভাবিক জীবন 100 জনের মধ্যে হয়তো দুজন লাইফ লিড করছে সুস্থ স্বাভাবিক, আর 98 জন এরকম ভুগে মরছে, ভোগান্তি মানে হ্যারাস হচ্ছে, 98 জন এরকম ভুগছে। তাহলে সেইখানে দাঁড়িয়ে এই রকম আইন আদালত কোষ মানে কেস কামারি কোর্ট এইগুলো না করে যদি বেশ কিছুদিন পরে একটু মাথাটা ঠান্ডা করে ওরা যদি দুজনে দুজনের সাথে ফোনে কথা বলে, নিজের লোক তো, নিজের লোক তো, হাজার হোক তো নিজের লোক, সেটা যদি করতো, আমার ব্যক্তিগত মনে হয়, যেহেতু আমার ভিডিও আমার কন্টেন্ট ব্যক্তিগত হিসেবে মনে হয় ওরা আজকে অনেক ভালো থাকতো, এই জায়গায় ওদের পৌঁছাতে হতো না। টিনুকেও দেখা, একটা মেয়ে বিয়ের পরে না বাপের বাড়ি যতই থাকে, হ্যাঁ এক অনেক আছে, অনেক আছে, হাজার একটা দেখছি চোখের সামনে, স্বামীর সন্তানের মানে স্বামীর সাথে ঘর পোষাচ্ছে না, তারা চলে গিয়ে বাপের বাড়িতে বাচ্চা নিয়ে বিন্দাস আছে। যেহেতু বড় লোকের পোলা পুলি, বড় লোকের ছেলে মেয়ে, একটা আধটা ছেলে মেয়ে, তাদের বাবা মাও চাই যে বিয়ের পরে যে ঘর জামাই থাকুক, এরকম আছে হাজার একজন আছে। সেই ক্ষেত্রে যদি হতো তো টিনু মানে টিনা সন্দীপ ঠিক থাকতো, কিন্তু এখানে তো ব্যাপারটা তা নয়। সুতরাং টিনা সন্দীপ যদি নিজেদের মধ্যে একটু ফোন টোন করে, ফোন করে কোনো জায়গায় দেখা সাক্ষাৎ করে নিজেদের রাগ ঝামেলা মিটিয়ে যদি অ্যাডজাস্ট করে নিজেদের মনোমালিন্য দূর করে, ক্ষোভ দূর করে, একটা সুষ্ঠু মাথার চিন্তা ভাবনা নিয়ে যদি ওরা আজকে ব্যাপারটা করতো না, আলোচনা করতো, তাহলে মনে হচ্ছে অনেক বেটার হতো। যত দিন যাবে বন্ধুরা দেখবে দুজনে কিন্তু হাঁপিয়ে উঠেছে। এক সময় সন্দীপ বলেছিল আমি নতুন কিছু ভাবছি না, আজকে ভিডিওতেও বলেছে, আজকে ব্লগেও আছে, নতুন কিছু ভাবনা চিন্তা করছি। এই ছেলেটা এদের এই ঘটনাটা ঘটার কিছু আগে তোমরা ভিডিওগুলো দেখো, তখন বলেছিল, ঠিক তারপরে পরেই আবার এই ঘটনাটা ঘটলো। তা আবার এখানে একটা ভয়ঙ্কর কোশ্চেন মার্ক থেকে যাচ্ছে যে সন্দীপ আবার কি ভাবতে চলেছে, নতুন কি ভাবতে চলেছে, যে ওর জীবনে এইসব কিছু থাকবে না। জীবন ভালো হোক সবার, সব সময় চায়, কাউরির অমঙ্গল চেয়ে কাউরির মঙ্গল হয় না, সব সময় মঙ্গল চায়। কিন্তু সন্দীপ আবার কি খেলা শুরু করলো? এটা একটা কন্টেন্ট ছুড়ে দিল না নতুন কোনো খেলা শুরু করলো? এইখানে একটা বিরাট কোশ্চেন মার্ক থেকেই যাচ্ছে। তো সেই কোশ্চেন মার্কটা দেখা যাক, ওর আজকে ভিডিওটার পরে ভিডিও দেখি যে ও কী বলতে চাইছে, কি করতে চাইছে। কারণ টিনা আগে যখন কথা বলতো, টিনা কিন্তু কোনো দিনই তার কোনো কাজকর্ম এখানে ভিডিওতে আলোচনা করতো না, খালি বলতো পরে বলবো, যা হবে তোমরা জানতে পারবে। সন্দীপ প্রথম প্রথম বলতো, কিন্তু তারপরে সন্দীপকেও একই খেলা খেলতে দেখছি, পরে জানবে পরে জানবে। তা কিছুটা দেখো বন্ধুরা, মানে তোমাদের কাছেই তো, তোমরা ভিউয়ার্স তো, তোমাদের কাছে মন খুলে কথা বলাই মনে হয় বুদ্ধিমানের কাজ। আমার না এটা পুরো গেম প্ল্যানিং লাগছে সন্দীপ টিনার, জানি না জানি না। তাহলে তোমরা বলতেই পারো তাহলে ডিভোর্স কেন চাইছে, এ কেন চাইছে। হ্যাঁ, সেই দিক থেকে দেখতে গেলে গেম নয়, গেম নয়, কিন্তু কীরকম যেন মনে একটা দানা বেঁধে আছে ভাই, ঠিক ক্লিয়ার নিজেকে করতে পারছি না। আর ওদের ভিডিও দেখে যত দেখছি না ভিডিওগুলো, টিনু নিজের পায়ে দাঁড়াবার চেষ্টা করছে করুক, সন্দীপও নিজে দাঁড়িয়ে গেছে, টিনুও দাঁড়িয়ে গেছে, দুজনেই ভালো থাকুক চেষ্টা করছে করুক। কিন্তু এই কেস কামারি হ্যান ত্যান এইসব ব্যাপারগুলো দেখবে এই ছেলে মেয়েগুলো আর বেশি দিন নিতে পারবে না। এটাই নিয়ম, এটাই নিয়ম জগতের, এগুলো নিয়ে জীবন সুষ্ঠুভাবে চলে না। আর টিনুর ফ্যামিলিতে যা দেখছি, মায়ের সাথে ঝামেলা হচ্ছে, টিনুর মায়ের সাথে, টিনুর মায়ের সাথে যে ঝামেলাটা, টিনু রাত্রিবেলায় এখানে হাসিও পাচ্ছে, হাসিও পাচ্ছে, কি বলবো, ছেলে মানুষ তো আমার ঘরেও তো আছে না, জানি তো, আমি তো একটা আন্টির বয়সী।
হঠাৎ দেখি রাত্রিবেলা প্রমোশন ভিডিও করতে গিয়ে ওপরে কাপড় টাপড় টাঙিয়ে মালা টালা দিয়ে লাইট ভেঙে গেল। আমার ক্যামেরার মতো স্ট্যান্ডটা যেরকম দড়ি ছ্যাঁদা ম্যাদা দিয়ে বাঁধা, সেই রকমই ফোনটা ওই রকম বেঁধে ঝুলিয়ে ওর দাদা লাইট সেট করছে, ভিডিওটা কমপ্লিট করলো, প্রমোশন ভিডিও। এখন রাত্রিবেলা করতে গেছে। ভাই, এখানে কোনো রাগারাগি ঝগড়াঝগড়ির ব্যাপার নেই, আমার ঘরেও সেম হয়, আমি ভুক্তভোগী বলেই তোমাদেরকে আজকে বলতে পারছি। মা তো রাত্রে শোবে না, সারাদিন খেটে খুটে। এবার মা তো বলতেই পারে ওখানে ভিডিও করা এখন যাবে না, আমি ঘুমাবো। এ তো কমন কথা ভাই, তোমরা হলে বলতে না? রাত্রি 2টো 2:30 পর্যন্ত আমার কন্যা সন্তান প্রমোশন ভিডিও করবে বলে দড়ি, পিঠে পাতা, কাপড় চোপড়, ফুলদানি, ফুল টুল টাঙিয়ে ওর যথাসাধ্য, মেয়েটা ছেলে মানুষ তো, যথাসাধ্য চেষ্টা করে প্রমোশন ভিডিও করছে, খুব ভালো করছে, ও নিজের পায়ে দাঁড়াচ্ছে, ঠাকুরের আশীর্বাদে দাঁড়াচ্ছে ছেলে মেয়েগুলো। কিন্তু মা কি করবে ভাই তোমরা বলো তো? একটা বয়স্ক মানুষ, বাচ্চা তো নয়, বাচ্চা তো নয়, বয়স তো হয়েছে, মাথার চুলে আমার মতন ডাই, মানে আমি ডাই করিনি বলে তাই, যাই হোক বয়স তো হয়েছে। তা একটা মানুষ সারাদিন খেটে খুটে, এবার আমার কন্যা সন্তান যদি বা পুত্র সন্তান যেই করুক, যদি ওই রকম ভিডিও করে, প্রমোশন ভিডিও, তাহলে কোন মায়ের ভালো লাগবে? তোমরাও তো মা, তোমরা বলো তো। ঘুমাতে যাওয়ার সময় দেখছি আমার সন্তান এখানে কোনো গায়ে গুছিয়ে গাছিয়ে ঘরটায় কিছু একটা করবে, তখন বিরক্ত ধরবে না? বলবো না যে এখন একদম ঢুকবি না, তুই তোর ঘরে যা, গিয়ে শুয়ে পড়, সকালে করবি। এটা তো কমন কথা ভাই। এইগুলো যদি তোমরা কন্টেন্ট করো, আমার না হাসিও পায়, আমার না কীরকম অবাক লাগছে জানো তো, কন্ট্রোভার্সি জোনটাকে কীরকম একটা অদ্ভুত জোকার জোকার লাগছে যে এই সামান্য কথা মা মেয়ে তো হয়েছে, এখানে কন্টেন্টের কি হয়েছে, মা মেয়ের মিল কেন দেখতে পাচ্ছ না? মানে আমার বিপক্ষের যে কন্ট্রোভার্সি জোনে আমার বন্ধুরা আছে, তারা তো একদম ঢাকঢোল পিটিয়ে বসে যাচ্ছে, বসে যাচ্ছে ঢাকঢোল পিটিয়ে। কিন্তু এটা আমি একটু চিন্তা করে দেখো, এটা কোনো ব্যাপারই নয়। আমি যে বললাম আমারও আছে, হঠাৎ ধুম ধাম ঘুম ঘাম ঘর থেকে আওয়াজ পাচ্ছি, মা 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 করে ডাকছে। আমি কি হলো, গিয়ে দেখি একটা আলমারির পায়া পড়ে গেছে, একটা খাটের পায়া পড়ে গেছে, সেগুলো হাত তুলে নিয়ে ঠিক করছে। এবার একা তো পারবে না ভারী ভারী জিনিসগুলো, মা এসো মা এসো, ঘেমে নে, মা এসো। তাহলে বুঝতে পারছো মায়েদের কত জ্বালা, টিনুর মায়েরও সেম জ্বালা। ওগো সন্তান তো বড় হলেই বা কী হবে, সে তার বাবা মার পিছন ছাড়ে না, এটাই নিয়ম।
যা হবে মা এসো, বাবাকে তো পাওয়া যায় না স্বাভাবিক, মা সর্বঘটে কাঁটালি গলায় একজনই তো আছে সংসারে ভাই, ছাই ফেলতে ভাঙাগুলো মা। সুতরাং যেখানে যা হবে মা, মা আর মা। আমার আছে বলেই, আমার হচ্ছে বলেই আমি তোমাদের ক্লিয়ার বোঝাতে পারলাম, কারণ তার মায়ের ঘুম পেয়েছে, ওই বিষয়টা কোনো বিষয়ই নয়। আর টিনু সন্দীপে নিজেদের এখনও সময় আছে, নিজেরা ফোন টোন করে আলাপ আলোচনা করে ওসব ভাঁড়মে যায়, রাগ ঝগড়াঝাটি কেস কামারি ভাঁড়মে যায়, নিয়ে নিজেদের মধ্যে কোথাও আলোচনা করো, নিজেরা একটু কোথাও ঘুরতে যাও কৃষাণুকে নিয়ে, তোমরা তিনজনে গিয়ে সব মিটিয়ে নিয়ে সুন্দরভাবে ঘর সংসার করো। বুঝতে পারলে? দেখো বাইরে থেকে অনেক জ্ঞান দেওয়া যাবে, অনেক ভালোবাসার কথা বলা যাবে, কিন্তু বাস্তবে তোমাদের ভুগতে হচ্ছে, আমরা কেউ ভুগছি না। সুতরাং be careful Tina and Sandip, নিজেদের ভালো নিজেরা বোঝো, পাগলেও নিজেদের ভালো বোঝে, তোমরাও সেটা বোঝবার চেষ্টা করো। আন্টি হয়ে বলে দিলাম, বুঝে নাও। সুতরাং বন্ধুরা আজকে আর ভিডিও বড় করলাম না, কারণ আমি কোনো কন্টেন্ট পাচ্ছি না ভাই, কন্টেন্টের মতন কন্টেন্ট কিচ্ছু নেই, সব কন্টেন্ট জলীয় ভাই, জলীয়। আমি ওই জন্য আরও ঝিমিয়ে গেছি, একে তো ঘরে ঝিমিয়ে আছি, তার মধ্যে আরও ভিডিওতে ঝিমিয়ে গেছি। আমার দেখছি আর ভালো লাগছে না কন্ট্রোভার্সি করতে, একদম পোষাচ্ছেই না। কি টানা টেনা হেঁচড়া করে ভিডিও করব, দূর ব্যাং। তার থেকে চুপ করে গান শুনি, কাজ করি, একটু ঠাকুরের নাম করি। আর আমাকে তো সবাই বলে ঠাকুরের নাম করতে, সেটা ভাই আমরা করি, খুবই বেশি করি, তোমাদের সামনে তো দেখানো উচিত নয়, যার জন্য দেখায় না, সবটাই আড়ালে রাখি, তোমাদের সামনে কিছুক্ষণের জন্য আসি। এখন 17 মিনিট হয়েছে, এই 17 মিনিটই আমি তোমাদের জন্য নির্ধারণ করেছি। সুতরাং এর বেশি এই 17 মিনিটই তো আমার জীবন নয় বন্ধুরা, এর বাইরেই তো পুরো জীবনটা, তাই না? তো যাক বন্ধুরা, আজকের মতন আসলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই একটু পাশে থেকো, যদি মনে করো পাশে থাকার তাহলে পাশে থেকো। কালকে জোর করবো না, তবে ওয়াইটিতে এই কথাগুলো না বললে হয় না, তো এগুলো সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ও ডেলি ব্লগে আমি লিখি, কিন্তু এখানে তো ওইভাবে বলতে পারবো না, তবুও একবার চেষ্টা করছি, প্লিজ একটু পাশে থাকবেন সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night, tata.